ওকে শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিতেছ, তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা গেছে আজকে। ইংরেজি প্রথম পত্র ঢাকা বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো তাদের প্রশ্নের সমাধান দেখবো। দেখো এটা 2025 সালের এখানে সুন্দর করে লেখা আছে। তোমাদের গল্প আসছে May Day or International Workers. So আমরা এই গল্প দেখা এমসিকিউ এর সমাধানগুলো প্রথমে দেখি। হ্যাঁ, একের এর উত্তর হবে 4 নাম্বারটা, বির উত্তর হবে 3 নাম্বারটা, মে 3 1886। এরপরে সির উত্তর হবে 3 নাম্বারটা। তোমরা যারা এখনো সাবস্ক্রাইবটা দিয়ে রাখো নাই অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ তারপর প্রশ্নের সমাধান দেওয়া হয়ে থাকে, সাজেশন দেওয়া হয়ে থাকে, অলওয়েজ আমার এই ভিডিওতে তোমরা পাইবা। সো ডি নাম্বার উত্তর হবে 4 নাম্বার, তারপরে ই নাম্বার উত্তর হবে 2 নাম্বার, এরপরে এফ নাম্বার উত্তর হবে 3, জি নাম্বার উত্তর হবে 1 নাম্বারটা। আশা করি তোমরা বুঝতেই পারছো এমসিকিউ এর উত্তরগুলো। এরপরে তোমরা দেখো প্রশ্নের সমাধানগুলা। আচ্ছা প্রশ্নটা দেখো, এরপরে আমরা যাই শূন্যস্থান আসে 3 নংয়ে, শূন্যস্থানের উত্তরগুলো আমরা দেখি। একের উত্তর এই যে এখানে দেওয়া আছে, তারপরে বির উত্তর উই, তারপরে সির উত্তর পিপুলও দিলে হবে, হিউম্যানস, তুমি যেটাই দাও সেটাই উত্তর হবে। হিউম্যানস দিলেও হবে, পিপুল দিলেও হবে, এখানে লিভ দিলে হবে, সার্ভিভ দিলেও হবে। এরপরে ফর এইখানে ডি নাম্বার উত্তর, পরে শুট। এরপরে দেখি আমরা 3 নং গেল, এরপরে 4 নং, 4 নং এর টেবিলের উত্তরগুলো এখানে দেওয়া আছে। দেখো সুন্দর করে এভাবে টেবিল মিলকরণ। এইখানে তোমাদের রোমান সংখ্যা 5টা দেওয়া আছে, 5 মার্ক। সো প্রথমটার উত্তর এই পর্যন্ত, এরপরে দ্বিতীয়টার উত্তর এটা, 3 নাম্বারটার উত্তর এইটা, হ্যাঁ, তারপর 4 নাম্বারটা, এরপরে 5 নাম্বারটা। সুন্দর করে এভাবে টেবিল যারা পূরণ করে আসছো তারা ফুল মার্ক পাইছো। অবশ্যই তোমরা কেমন পরীক্ষা দিছো কমেন্ট বক্সে জানিয়ে দিবা। এরপরে 6 নাম্বারের উত্তরটা দেখো, সুন্দর করে এ আগে মিলবে তোমার সাথে 6 নাম্বারটার সাথে, এরপরে 6 নাম্বারটাকে মিলবে তোমার হলো 3 নাম্বারটার সাথে। এইভাবে ধারাবাহিকভাবে এখানে দেওয়া আছে। পরে বি 5 5 মিলছে, এই বি কে মিলবে 5-এর সাথে আর 5-এর সাথে, একটা লাইন তৈরি হবে। এরপরে দেখি আমরা 7 নাম্বারে রিয়ারেন্স আছে। রিয়ারেন্স যারা ভালো করতে পারো তাদের পরীক্ষা অবশ্যই ভালো হয়। সো রিয়ারেন্সের উত্তরগুলা দেখি আমরা। প্রথমটা হবে ই, এরপরটা হবে বি, পরেরটা জি, পরেরটা ডি, পরেরটা এ, পরেরটা এফ, পরেরটা এইচ, পরেরটা সি, এভাবে উত্তরগুলা হবে। ওকে, পরবর্তী পরীক্ষার সমস্ত ডিটেলস পেতে হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো। আজকে ভিডিওটা এই পর্যন্তই।